সবে কদরের সব গোনা মাফ হবে কিন্তু বান্দার হক তো মাফ হবে না ভাই বান্দার হক বান্দার কাছ থেকে আদায় করে মাফ চেয়ে নিতে হবে মাফ পেয়ে নিতে হবে তা হলে মাফ হবে না আমরা অনেকে মোছে তাও দিয়া বসে আসি যে সবে কদর সব মাফ করে দিবে তাইলে চুরিদারি ডাকাতি দুই নম্বরে যা কিছু করলাম এক সবে কদর এত করলেই তো সব মাফ তাইলে আর চুরিদারি বন্ধ করার তো কোনো কারণ নেই দেখুন ইসলামের সাথে অন্য সব ধর্মের এখানে একটা মৌলিক পার্থক্য খোদ ইয়াহুদিরা আল্লাহ কোরআনে তাদের সম্পর্কে বলেছেন ইয়াহুদিরা বলে তারা বলে আমাদেরকে আগুনে জাহান নামে কয়েকদিন থাকা লাগবে এরপর আমরা জানাতে অল্প কয়েকদিন থাকা লাগবে অনন্তকাল আমরা জানা তো অটোমেটিক আমাদের গ্রান্টেড এই তাদের অপরাধ থেকে বাঁচার কোন গরজ নাই খ্রিস্টানরা মনে করে সালাম তিনি শুলে চড়ে যদিও তিনি শুলে চড়েন নাই কোরআনের বর্ণনা অনুযায়ী তিনি আত্মাহুতি দিয়ে আত্মত্যাগ করে আমাদের সমস্ত পাপের দায় তিনি নিয়ে নিছেন এটা কারা মনে করে খ্রিস্টানরা যেহেতু আমাদের সমস্ত পাপের দায় উনি নিয়ে নিছেন অতএব আল্লাহ আমাদের আর কিছু করবে না আমাদের পক্ষ থেকে আমাদের নবী নিয়ে নিছে সব এই জন্য তাদেরও কোনো পাপ না করার ব্যাপারে কোনো গরজ ইসলাম এমন এক দিন যে দিন বারবার করে কোরআনের পাতায় পাতায় বলেছে ও আল্লাহ তা জিরা ওয়া জিরা কারোর পাপের মোছা আর কেউ বহন করতে পারবেন আর কোনো অপশন নাই তুমি পাপ করছো তোমাকেই পেতে হবে এই একজন ঈমানদার পাপ করলে সেটা প্রায়শ্চিত করতে হবে আপনি পাপ করবেন অন্যরা হক নষ্ট করবেন আর সমগত আপনাকে মাফ করে দিবে জিনা সমগত রে আপনার ছোটোখাটো গুণাগুলো মাফ করে দিবে কিন্তু আল্লাহর কাছ থেকে বান্দার হক নিয়ে মাফ পাইতে হলে তারটা তাকে ফেরত দিতে হবে বা তার কাছে মাফ চাই হবে তারটা আল্লাহ তালা মাফ করবেন অতএব এ বিষয়ে যেন আমাদের ঘাটতি না থাকে সবাই কদরে কি আসলে ভাগ্য পরিবর্তন হয় ভাগ্য পরিবর্তন করতে কি কি আমল করা দরকার ভাইরা আমার লাইলাতল কদরে মানুষের ভাগ্য লিপিবদ্ধ হয় ভাগ্য লিপিবদ্ধ হওয়ার চার পাঁচটা স্তর আছে চার পাঁচটা লেভেল আছে বিভিন্ন লেভেলে লেভেলে মানুষের ভাগ্য নির্ধারণ হয় মানুষের সৃষ্টির হাজার বছর আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তালা মানুষের ত্যাগ দিয়ে লিখেছেন আবার মাতৃগর্ভে থাকাকালীন সময় আরেকটা লেয়ারে লেখা হয় এরপরে প্রত্যেক বছর লাইলাতুল কদরে আবার সেই চূড়ান্ত যেটা লেখা আছে এজমালি ওইটা নিয়ে বিস্তারিত লেখা হয় প্রতি বছর লাইলাতুল কদরে কোরআন সূরা দুখান আল্লাহ বলেছেন ইন্না আনসালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ ইন্না কুন্না মুগজিরি ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম আল্লাহ বলেছেন আমি এই কোরআনকে নাজিল করেছি বরকতময় রাতে কোরআন কোন রাতে নাজিল হয়েছে সবে বরাতে না সবে কদরে সবে কদরে সেই রাতে আল্লাহ বলেছেন ফিহা অর্থাৎ সেই বরকতময় রাতেই ইউফরাক কুল্লাহ আবদুল হাকিম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আল্লাহ তালা ধার্য করেন। এখান থেকে বোঝা যায় লাইলাতুল কদরে সব মানুষের ভাগ্য ভাগ করে এখন কতলে ভাগ্য জন্য ভালো নির্ধারণ তার জন্য কী করণ আছে? সবচেয়ে বড় করা হলো ইমান এবং তাকওয়া অবলম্বন করা। আল্লাহ বলেছেন যে ওয়ালা উআদ আহলুল করা ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামা। কোন জনপদের মানুষ ইমান আর আনলে আল্লাহ তালা বলেন আসমান থেকে বরকতের সব দুয়ারগুলো উন্মোচন করে দিবেন আপনার ভাগ্যে ভালো কিছু লেখা হোক চাইলে আপনার কি মানে চর্চায় এগিয়ে যেতে হবে আমাদের দেশে মানুষ সবরাতে মসজিদে করে সারা বছর মসজিদে করছে কেন ভাগ্যে যেন ভালো কিছু লেখা একজন চেয়ারম্যান সরকারের কাছ থেকে রিলিফ পাইছে বা জনগণকে বন্টন করার জন্য জিনিসপত্র পাইছে তো চেয়ারম্যান সাহেবের পাতি যে সমস্ত নেতা আছে বা চেলা চামচা আছে সহযোগী আছে এরা ভাগ নিতে আসছে এক চামচা নির্বাচনের আগেও ছিল না পরেও ছিল না ভোটের সময় ছিল না পরেও ছিল না কোনো কিছুতে নাই এখন যখন সরকারি চাইলে এসে হাজির হয়ে গেছে গমা হাজির হয়ে গেছে সে এসে ভাগ নিতে হাজির হয়ে গেছে কি বলেন এ পাবে ভাগে আর যে সব সময় ছিল ও যদি এদিন হাজির নাও হইতে পারে তারপর চেয়ারম্যান সাহেব তার জন্য ঠিকই রেখে দিবে যে তুমি এগুলো বন্টন করো তোমার এলাকাতে তো ভাবে আল্লাহ রব আলমিনের আনুগত্য যদি আমরা সবসময় করি ইনশাআল্লাহ আল্লাহ আমাদের নসিবে ভালো কিছু দিবেন এক রাতের ইবাদত করে সব নিজের পক্ষে নিয়ে সারা বছর আকাম করব এটা সঠিক পদ্ধতি না দ্বিতীয়ত হল্লা দোয়া দোয়া এমন একটা হাতিয়ার যে আল্লাহ তালা তকদিনের তেকদিনের দুইটা পার্ট আছে গায়ের মোবরাম একটা মোবরাম একটা চূড়ান্ত একটা অচূড়ান্ত অচূড়ান্ত তো আমাদের দেশিতে আল্লাহ দেশিতে সেটাও চূড়ান্ত আল্লাহ জানেন যে আমরা সেটাকেও দোয়া করে পরিবর্তন করাই নেব তো দোয়ার মাধ্যমে ওই ত্যাগ দিন পর্যন্ত আল্লাহ পরিবর্তন করেন এই জন্য বিশেষ শিক্ষা দোয়া করতে হবে দায়াতুল কদর হোক অন্য সময় কি আল্লাহ তাল্লাহ ভাগ্যে ভালো কিছু দান করবেন রমজানের শেষ দশ দিনের গুরুত্বপূর্ণ আমলগুলো কি কি রমজানের শেষ দশ দিনের সবচেয়ে বড় সবচেয়ে প্রধান অন্যতম আমল হলো এতে কাফ করা আমার যদি আল্লাহ তালা তৌফিক দিতেন একজন একজন করে রোজাদারের হাতে পায়ে ধরা বা অনুয় নিরয় করে বোঝানো তো আমি একজনের জন্য করে বোঝানোর চেষ্টা করতাম রমজানে আপনি অন্য কিছু করতে পারেন না পারেন রমজানে ফরজ রোজাগুলো রাখেন গুণা থেকে বেঁচে থাকেন আর শেষ দশকে এতে কাফ করেন বাস আপনার রমজান সার্থক হওয়ার জন্য যথেষ্ট আমিং শা আল্লাহ নবী করিম সাল্লাম রমজানের রোজা দ্বিতীয় হিচুতে ফরজ হওয়ার পর দশম হিজি তিনি মারা গেছেন এই কয়েক বছরের মধ্যে আট নয় বছরের মধ্যে একটা বছরও তিনি এতে কাফ ছাড়েন নাকি রমজান আসছে আর তিনি এতে কাপ করেন কোনোদিন হয় নাই যে আমল সাল্লাম জীবনে কখনো ছাড়েন নাই আমরা বেশিরভাগ মানুষ এখানে আসি যারা জীবনে সেটা একবার ইচ্ছে বড় কি হতে পারে আপনি যদি রমজানের স্বাদ পেতে চান শেষ দর মসজিদে বসে যান এতে কাপে আপনি স্বাদ দেখতে পাবেন আমাদের হাজার ব্যস্ততার কারণে আমরা আসলে চাইলেও স্বাভাবিক করে উঠতে পারি না দশটা দিন মসজিদে আবদ্ধ হয়ে যান অভূতপূর্ব এক আনন্দ পাবেন এই জন্য ভাই রমজানের শেষ দশ দিনের সবচেয়ে বড় আমল হলো ইতিকাফ করা দ্বিতীয়ত শেষ দশ দিনের অন্যতম আমল হলো বেশি বেশি ইবাদতী করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে হাদিসে আসছে লা ইজতাহিদু ফিহি লা ইজতাহিদু ফি গাইরি নবীজি শেষ 10 দিনে যেরকম ইবাদত করতেন এত কষ্ট করে ইবাদত পড়া করলে সমতুল্য করতে